হ্যালো এভরিওয়ান, আজ স্যাটারডে, চান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়েই পড়েছি। রাস্তা থেকেই আজকে ব্লগটা শুরু করছি। এখন টোটোতে, তো টোটোতে ওঠার আগে মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আমরা যাব মন্দিরে আজকে। সকালে তো বৃষ্টি হচ্ছিল, এখন যদিও বৃষ্টি হচ্ছে না, বাট ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, একদম পারফেক্ট শনিবার মর্নিং ভাইব। জানো তো আজকে সব থেকে ভালো কথা হলো যে টোটো সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, টোটোর জন্য আর দাঁড়াতে হয়নি। আর এই যে আমার সবসময়ের সঙ্গে আমার মা, মাকে নিয়ে চললাম আর মিঠিকে নিয়ে এখন এই হেলতে দুলতে, হ্যাঁ টোটোতে আছি বাট যেন মনে হচ্ছে নৌকোতে আছি। আর এই যে চলে এলাম আমরা মন্দিরের কাছে, তো এসেই দেখছিলাম পুজো শুরু হয়ে গেছে মন্দিরে। আমি মন্দিরের কোনো ক্লিপ নিইনি, তো আমার নেওয়াটা হয়তো উচিত ছিল, বাট নেওয়া হয়নি, আর ফোনটা ব্যাগের মধ্যেই ছিল। তো পুজো দিয়ে বেরিয়ে এ দেখো কপালে টিপও নিয়ে নিয়েছি পুজো দেওয়ার পর। আবার সেই নৌকোতে না চড়েও নৌকোর মতো ফিল হচ্ছে, কারণ দেখো চারিদিকে জল আর টোটোতে আমরা বসে বসে যাচ্ছি, এখন বাড়ি ফিরছি এখন। তো মন্দিরে যখন পুজো হচ্ছিল তখন তো এক দফা বৃষ্টিও হয়ে গেল, বাট বাড়ি আসার সময় বৃষ্টি কিন্তু হয়নি। আর আমি সত্যি কথা বলতে এই ঠাকুরের নিয়ম আমি জানি না, যতটুকু শুনেছি যে ভাত খেতে নেই, তার জন্যই শুধু তরকারি খেয়েছি। আর এটা আগে থেকে জানতাম না, না হলে হয়তো কোনো কিছু মা রান্না করে যেত বা আমি কোনো কিছু রান্না করে যেতাম। যেহেতু আগে থেকে জানতাম না তাই কোনো কিছু রান্নাও করা হয়নি। সেবার প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিল, এসে আর কোনো কিছু রান্না করতে ইচ্ছে হয়নি। তো মা নিরাম ভাত করে গেছিল, ভাবছিল হয়তো ভাত খাবে, বাট এই পুজো করলে নাকি তোমার ওই ভাত খেতে নেই, মানে চালের জিনিস খেতে নেই, এটা আমরা ওখানে গিয়েই জানলাম। তো আমি ওই যে আগেই বললাম আমি সত্যি কোনো নিয়ম জানতাম না। তাই ওখান থেকে আসার পর মা যে সকালে পুজো করছিল সেই পুজোর প্রসাদ ছিল, একটু প্রসাদ খেয়ে তরকারি খেয়ে ঘুমিয়ে গেছিলাম, খুব ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে গেছিলাম। আর হ্যাঁ, ওই মন্দিরে পুজো দিতে গেলে নাকি, মন্দিরে নয় ওই পুজো দিতে গেলে নাকি তোমার ওই প্রসাদ বাড়িতে আনতে নেই, যেটা আমি শুনেছি। এবার কতটা কি আর নিয়ম আছে আমি জানি না। তো প্রসাদ বাড়ি আনতে নেই এটা আমি আগে থেকে জানতাম, কারণ আগেও আমি দুবার গেছিলাম পুজো দিতে। তো প্রসাদ যেহেতু বাড়ি আনতে নেই তাই ওখানে আমরা প্রসাদ খেয়েছি, আর ওখানে দিয়ে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। প্রসাদ বাড়ি নিয়ে আসা যায় না জানো তো। আমি শুধু ওটাই জানতাম যে মন্দিরে পুজো দেওয়ার পর ওই প্রসাদ বাড়ি আনতে নেই, এর থেকে বেশি আমার আর কিচ্ছু জানা ছিল না, কি কি দিয়ে পুজো দিতে হয় কি না করতে হয় কিচ্ছু জানা ছিল না। যেমন আগের দিন থেকে নিরাম করি নিরাম করেছিলাম, আহ যেমন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য কিছু না খেয়ে থাকতে হয় তেমনই ছিলাম, আর কিচ্ছু নিয়ম আমি জানতাম না। আর ওখানে গিয়ে শুনলাম একজন বললো নাকি চালের জিনিস খেতে নেই, তাই ভাত খাওয়া হয়নি আর।
তো চলো, এখানে আমি এখন ঘুম থেকে উঠে বসে গেছি, জল টল খেয়ে ফ্রেশ হয়ে পড়ানো আছে, পড়াতে যাব। তার আগে বসে গেছিলাম এই যে ইস্ত্রি করতে। তো ইস্ত্রি করা এটা ছিল আমার কাছে ভীষণ একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ সত্যি বলতে এটা আমার নতুন শাড়ি। ভীষণ ভয়ে ছিলাম, কারণ ইস্ত্রি করতে গিয়ে কোথায় পুড়িয়ে ফেলবো। হ্যাঁ, ইস্ত্রি করি না যে একদমই না, ইস্ত্রি করি, আমার শাড়ি পুরোনো শাড়িগুলো যখন ইস্ত্রি করতে বসি করি, বাট এটা একদম আমার নতুন শাড়ি। আর সব থেকে বড় কথা, এই শাড়িতে আমার কোনো ভালো ছবি নেই। হ্যাঁ, ছবি তুলে দেওয়ার কোনো লোক নেই, এটা আমার সব থেকে কষ্টকর ব্যাপার। ছবি তুলে দেওয়ার লোক নেই তো সে তো দূরের কথা, কাউকে যে বলবো ছবিটা একটু তুলে দাও, সেরকমও কোনো লোক নেই জানো তো। আর আমার ভাই, আমার ভাইকে তো বলবো, সে তো মানে তার মর্জির ওপর ডিপেন্ড করছে, যদিও সে ছবি তোলার জন্য আসবে, সে বেশিক্ষণ সময় দেবে না। আর না হলে তো আছেই আমার সব সময়ের ক্যামেরাম্যান আমার মা, মা তো আমার ছবি তুলে দেয়, আর নয়তো ভাই। তো একটা এবারে ভালো ছবি তুলে দেয়নি মা, জানো তো, মানে কি বলবো, তাড়াহুড়োর মধ্যে ছিল। এবারে ওই অষ্টমীর দিনে তাড়া ছিল একটু, বাড়িতেও যেহেতু রান্না বান্নার ব্যাপার ছিল, তো তাড়াহুড়োর মধ্যে ছিল। তো যাই হোক, ওখানে শাড়িগুলো ইস্ত্রি করে ভাঁজ করে পাট করে সব আলমারিতে রেখে এসে এখানে বসে গেছিলাম লাড্ডু খেতে। হ্যাঁ, এটা মা পুজো দিয়েছিল, সেই পুজোর লাড্ডু, বাড়িতে যে পুজো করেছিল।
আর এই দিকে দেখো হঠাৎ করে বৃষ্টি চলে এলো।
হঠাৎ হঠাৎ করে মেঘ উঠলো, হঠাৎ করে বৃষ্টি চলে এলো। না আগে থেকে যে অন্ধকার হয়ে গেছিলো এরকম ভারী বৃষ্টি হবে তা কিন্তু একদমই না। হঠাৎ করে মেঘ উঠলো, হঠাৎ করে বৃষ্টি চলে গেল কয়েক সেকেন্ডের মধ্যে। তাদের সব জামা কাপড় মেলা হয়ে আছে, জামা কাপড় সব শুকিয়ে গেছিলো জানো তো। এই বৃষ্টিতে আমি মেঘ যাবো যাবো কি ওমা, এপাশে জিনিসপত্রগুলো গোছাচ্ছি, জল চলে আসছে। আর এর জন্য যে আমি কত ঝাড় খেলাম বিনা কারণে এই বৃষ্টি, মানে এই বৃষ্টির কারণে আমাকে আজকে ঝাড় খেতে হলো মায়ের কাছে। কি ঝাড়টাই না দিল, বলছে মেঘ উঠছে দেখতে পাসনি, আমার জামা কাপড়গুলো আমি শুধু মিলতেই থাকি আর তুলতেই থাকি, তোরা মেঘ উঠছে সব মেঘ উঠছে তোরা দেখতে পাসনি নাকি, যাবি তো গিয়ে কোথায় আগে এইসব গোছাচ্ছে, আগে তো জিনিসগুলো তুলে আনবি, আমার শুকনো হয়ে গেছিলো জিনিসগুলো তুলে আনিনি, আমি শুধু মিলতেই আছি তুলতেই আছি। কি ঝাড়টাই না খেয়েছি গো। এই বৃষ্টি তোমার সব দোষ জানো তো, তোমারই সব দোষ বৃষ্টি। দেখো এই গাছগুলোতে ফুল হয়েছে, এই গাছটা এপাশে দুটো ফুল হয়েছে আর ওইদিকে একটা দুটো। এই গাছগুলোতে ফুল হওয়া শুরু হয়েছে, মানে প্রচুর ফুল হবে এবার। গাছগুলো না হেলে যাচ্ছে, ওই জন্য বাবা এই এ দিয়ে এগুলোকে কি বলে ভুলে যাচ্ছি, আমার মনে পড়ছে না একটু, মানে পেটে আসছে মাথায় আসছে না এরকম জিনিসটা, মানে পেটে আসছে মাথায় আসছে না। এই যে আর এই লাঠিগুলোকে কি বলে, ভুলে যাচ্ছি, আমার পেটে আসছে মাথায় আসছে না, যাই হোক ওইগুলো দিয়ে বেঁধে রেখেছে যাতে না হেলে যায়, সোজা থাকে যাতে। আর এইদিকে দেখো আখ ছাড়ানো আছে, এই আখ খাবো, বাবা আখ ছাড়িয়ে রেখেছে। তো আজ মনে হয় কয়েক বছর পরে আমি আখ খাবো, কয়েক বছর পরে আমি আমার বাড়ির গাছের আখ খাবো। আখ খেয়েছি এই বছরই আমি আখ খেয়েছি, এই মহাকুম্ভে ঘুরতে গেছিলাম, সেখানে লোকের বাড়িতে আখ দিয়েছিল, সেই আখ খেয়েছি, তার ভিডিও অবশ্য আছে। বাট কয়েক বছর পর বাড়ির গাছের আখ খাবো, জানো তো। আগে আগে বাড়িতে প্রচুর আখ হতো, বাট এখন যে আখ হয় না তা কিন্তু নয়, আখ হয় বাট আগের মতো অত আর আখ হয় না, কম আখ হয়, মোটামুটি অন্যদের বাড়ি থেকে নিয়ে যায় আখ, বাট আমার আর খাওয়া হয় না। তো আখ যে খেতে ভালোবাসি না একদমই তা নয়, আখ মোটামুটি খাই, আখ খাওয়াটা ভালো খুব। তো কি হয় বলতো, এই আখ খেতে না ভীষণ ঝামেলা, এই আখের ছাল ছাড়াও, তারপরে এই যে দাঁত দিয়ে কেটে খেতে হয় না, যেসব আখ শক্ত হয় তো দাঁত দিয়ে কেটে খেতেই তো হয়ে গেল একদম। তো বেশ আখের রস হবে ঠিক আছে তখন। আর মা আমাকে আখের রস দোকানে খেতে দেয় না, কারণ একটা আছে, কারণ আমি আখের রস খাওয়ার পরই অসুস্থ হয়ে গেছিলাম, তাই মা দোকানে আখের রস খেতে দেয় না। বাড়ি থেকেই আখ নিয়ে যাই, সেই আখ মারিয়ে আনে তখন সেটা খাই, কিন্তু এই দোকানের আখের রস খেতে দেয় না। জানি না এর মধ্যে কি আছে, যে যার বিশ্বাস যে খেতে দেয় না মা আমাকে। আর ঘরে আমি আখ খাই না, তার কারণ হচ্ছে দেখো এই যে আখ খাবো, এই আখের যে গাঁটগুলো হয় না, এগুলো এত শক্ত হয় না, দাঁত দিয়ে মানে কাটাটাই কষ্টের ব্যাপার। এর আখটা চিড়ে দিয়েছে বলে অতটা কিছু মনে হয়নি, তাও কিন্তু ভীষণ শক্ত ছিল, প্রচন্ড শক্ত ছিল। আর এই আখটা ছাল ছাড়ানো, তারপরে এই আখের যে মাঝে মাঝে গাঁটগুলো পড়ে, তার কারণেই আলসামি করে আখ খাওয়া হয় না। কিন্তু আখ খাওয়াটা ভালো, যেহেতু এটা আমাদের বাড়ির আখ। আর আখ না খাওয়ার মেন কারণ হচ্ছে এই দেখো, আখ খেলেই গোটা গায়ে আখের রস পড়বে। আজকে তার জন্য একদম গামছা গায়ে নিয়ে আখ খেতে বসেছি, যাতে না আমার জামাতে পড়ে, কারণ জামাতে পড়া মানেই চিটচিট করবে। তাও দেখো আখ খাওয়া মানে হাত বেয়ে বেয়ে এই আখের রস পড়বে, আর দাঁত দিয়ে কেটে কেটে আখ খাচ্ছ, আখের রস এইভাবে হাত বেয়ে পড়বে না তা আবার হয় নাকি? তার জন্যই অনেকে কি করে, আখের রস দোকান থেকে মারিয়ে নিয়ে এসে বাড়িতে খায়, যেটা আমার মা প্রায় করতো আগে আগে, বাট অনেক বছর হয়ে গেল আখের রসও খাওয়া হয়নি। এই বছরই এই কুম্ভ মেলা ঘুরতে গিয়ে তোমাদের আগে যেটা বললাম আখ খেলাম। আজ হঠাৎ করে কি মনে হলো জানি না, মনে হলো একটু আখ চেবাই দাঁত দিয়ে। কি হয়েছে বলতো, যেহেতু নিরাম করেছি তো এটা ওটা খেতে পাচ্ছি না, তাই আখ দেখে মনে হলো আখটাই চেবাই। এই যে দেখো তখন ইস্ত্রি করে ইস্ত্রি ফেলে দিয়ে চলে গেছি, ইস্ত্রিটা গোছানো হয়নি কারণ ইস্ত্রিটা গরম ছিল ভীষণ, তাই আমি গোছাইনি, ইস্ত্রি ফেলে দিয়েই চলে গেছিলাম। তো এখন ইস্ত্রিটা গুছিয়ে নিয়ে জায়গা জিনিস জায়গাতে রেখে দিতে হবে, কারণ এটা হচ্ছে আমার সব থেকে বড় দায়িত্ব। এগুলো যদি না আমার গোছানো ঠিকঠাক জায়গায় ঠিকঠাক জিনিস রাখা হয় না, আমার আবার শান্তি হয় না। তো চলো এখানে ইস্ত্রি গুছিয়ে নিই। আর এইদিকে তো মা ময়দা মেখে লেচি কেটে রেখেছে লুচি করবে বলে। আর এই যে দেখো মা এইদিকে কয়েকটা লেচি বেলে নিয়ে চলে গেছে। আর এইদিকে মিঠি এখন লুচি বেলছে, কি সুন্দর বেলছে মিঠি লুচিগুলো। তো আজকে মিঠির হাতে বানানো লুচি খাবো, মিঠি বেলবে আর মা ভাজবে। দেখো মিঠি লুচিগুলো বেলেছে বলে লুচিগুলো কি সুন্দর ফুলেছে, তাই না? তো মিঠি একটু বেলে দেওয়ার পর আমি সবগুলো আবার ভালো করে গোল গোল করে বেলেছি। আর এই যে দেখো সকালের আলু ভাজা একটু আছে, ঘ্যাঁট একটু আছে। আলু ভাজায় দেখো তেল একদম চপচপ চপচপ করছে, এই আলু ভাজা দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। আর এই যে দেখো ডালের পুরো জাম নিয়ে বসে গেছে, তার মানে এই নয় পুরো ডালটা আমি খেয়েছি, সবাই নেওয়ার পর আমি এই বাটিতেই নিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো বাই।